Assalamu Alikum, আমি ফারহান তানভীর জিসান ঢাকা থেকে বলছি। M.D.Dulal Bird House চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বার্ড হাউসটাকে ভেঙে ফেলতে হচ্ছে। তো কেন আমরা আমাদের বার্ড হাউসটাকে ভেঙে ফেলছি এবং আমাদের বার্ড হাউস থেকে কিছু পাখি ও কিছু খাঁচা সেল করব, সো এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক।
পাখির এই খামার দিয়েই কিন্তু আজকে আপনাদের সাথে আমি আমার ভালো লাগা মন্দ লাগা ছোট ছোট বিষয়গুলো শেয়ার করে এসেছি। এর সাথে আপনাদের পাখির যেন উপকারে আসে এমন ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করতাম। আমার বাবা চাকরির পাশাপাশি পাখি পালন করার শখ হয়, আর ওই শখ থেকেই আস্তে আস্তে বাণিজ্যিকভাবে পাখি পালন শুরু করতে চায়। আর সেজন্য এই দোকানটাকে ভাড়া নিয়ে পাখির খামার তৈরি করে। প্রথমে এই খামারের জন্য 3 বছরের কন্ট্রাক্ট নেওয়া হয় দোকানের মালিকের কাছ থেকে। যখন 3 বছর শেষ হয়ে যায়, আমার বাবা আবারও নতুন করে 3 বছরের জন্য কন্ট্রাক্ট নেয়। মানে মোট 6 বছরের জন্য আমার বাবা এই দোকানটাকে কন্ট্রাক্ট নিয়ে থাকে পাখি পালন করার জন্য। আর এবার আগস্ট মাসের 31 তারিখে 6 বছর পূর্ণ হবে। এখন চাইলে আবার নতুন করে আরও 3 বছরের জন্য কন্ট্রাক্ট নেওয়া যায়, কিন্তু আমার বাবা এখন আর আগের মতো পাখির পেছনে সময় দিতে পারছে না। চাকরির পাশাপাশি এই খামারের পাখির পেছনে একা সময় দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তাছাড়া শহরে থেকে দোকান ভাড়া নিয়ে পাখি পালন করার জন্য নিজের গ্রামের বাড়িতে যখন খুশি তখন পরিবারের সবাই একসাথে যাওয়া হয় না। তারপর পরিচিত কারো কাছে দিয়ে গেলেও খুব দ্রুত চলে আসতে হয় পাখির টানে।
আমার বাবা পাখি পছন্দ করে বলেই একা একা এই 6 বছর দোকান ভাড়া নিয়ে পাখি পালন করেছে। সবসময় মানুষের শরীর সুস্থ বা মন একরকম থাকে না, সেজন্যই কিন্তু এই খামারটাকে ভেঙে ফেলতে হচ্ছে। আশা করি আমার প্রিয় ভাইয়া ও আপুরা বুঝতে পেরেছেন। খামারটা ভেঙে ফেলবো বলেই কিন্তু আমাদের খামারের সকল জাভা পাখি ও লাভবার্ড পাখির বেবিগুলো সেল করে দিচ্ছি। এখন যে লাভবার্ড পাখিগুলো দেখছেন, এই পাখিগুলো সেল করে দিব। আমি কিছুদিন আগেই আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করেছিলাম যে 50 জোড়া জাভা পাখি সেল করব। তো ওই ভিডিওটা ছাড়ার পর আল্লাহর রহমতে প্রায় 150 জোড়ার মতো পাখি আমরা সেল করে ফেলেছি এবং এখনও সেল করছি। কেজে বেশ কিছু জাভা পাখি ধরে রেস্টে রাখা হয়েছে। অনেকেই আমাদের কাছ থেকে জাভা পাখি ও লাভবার্ড পাখি কিনতে চেয়েছেন। তো আগস্ট মাসের মধ্যেই আমরা চেষ্টা করব সবগুলো পাখি সেল করে দেওয়ার। তাই বলছি, আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এখন জাভা পাখি ও লাভবার্ড পাখির বেবি নিতে পারেন। ভিডিওর মধ্যে আমার বাবার মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কথা বলে আমাদের কাছ থেকে পাখি নিতে পারেন। আমাদের খামারে যেই খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো খাঁচাই আমরা সেল করে দিব। আমাদের প্রতিটি খাঁচা অর্ডার করে বানানো। কেউ যদি পাখির খাঁচাগুলো কিনতে চান তাহলে আমাদের খামারে এসে খাঁচাগুলো নিয়ে যেতে পারেন। খাঁচাগুলো ডেলিভারি দেওয়া যাবে না, কিন্তু বাংলাদেশের সব জায়গায় পাখি ডেলিভারি দেওয়া যাবে। তাই আবারও বলছি, খাঁচাগুলো ডেলিভারি দেওয়া যাবে না, আমাদের খামারে এসে নিয়ে যেতে হবে। পুরো খামারের সব কিছুই আমরা সেল করে ফেলব। পাখির বেশ কিছু হাঁড়ি আমরা আগেই খুলে ফেলেছি, আর এই স্ট্যান্ডগুলো খুলিনি, কারণ আপনাদেরকে সাথে নিয়ে খুলব, যাতে করে আপনারা বুঝতে পারেন কিভাবে স্ট্যান্ডগুলো লাগানো হয়েছে। কেউ যদি পাখির কলোনি করতে চান তাহলে আমার বাবার মতো এই আইডিয়াগুলো আপনারা কাজে লাগাতে পারেন।
আজকের ভিডিওর বাকি অংশটুকু দেখার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। কলোনির প্রতিটি হাঁড়ির পাশে একটা করে কাঠের স্ট্যান্ড দিয়েছি। কাঠের এই স্ট্যান্ডগুলো কীভাবে লাগিয়েছি আপনারা তো ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আর প্রতিটি হাঁড়িও স্ট্যান্ডের জন্য দেয়ালে মার্কার দিয়ে চতুর্ভুজ এঁকে নিয়েছে। এর ফলে সবগুলো হাঁড়ি এক সমান মাপে ঝোলানো হয়েছিল। এখনও কলোনিতে 3-4টা হাঁড়ি আছে, তো ওই হাঁড়িগুলো খুলে ফেলব। আর এই যে হাঁড়িগুলো খুলে ফেলা হয়েছে, এগুলোকে পরিষ্কার করে বাকি হাঁড়ির সাথে রেখে দিব। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আমাদের জাভা পাখির কলোনিটাকে পছন্দ করতেন। আজকের এই ভিডিওটা দেখে হয়তো আমার বাবার মতো আপনারা অনেকেই কষ্ট পাচ্ছেন। আমার বাবার ভালোবাসার আর পরিশ্রম দিয়ে গড়া খামারটা শেষ হয়ে গেল। আমার বাবা কলোনির হাঁড়িগুলো যখন খুলছিল তখন বাবার চোখ দিয়ে শুধু পানি পড়ছিল, তাই হাঁড়িগুলো খোলার ভিডিওগুলো আমি করতে পারিনি। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে ধৈর্য দান করে। আপনাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের ও আপনাদের পরিবারের সবাইকে ও আপনাদের প্রিয় পাখিগুলোকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alikum.